জীবনে প্রথম ক্রাশ খেলাম এক পোলারে দেখা। পাশের বাসায় নতুন উঠেছে। মা আর ছেলে কথা বলতে আসছিল। আমি কাকের মতো গান গেয়ে সবেমাত্র গোসল থেকে বের হয়েছি, তখনই বসার রুম থেকে ডাক পড়ল। আম্মা সারাক্ষণ ডাকে, খাইতে গেলে, ফোন টিপতে গেলে ডাকে, গোসল করতে গেলে ডাকে, ডাকের শেষ নাই। আমি তো মনে করলাম এখনও হুদাই ডাকতেছে। ওড়না ছাড়া চলে গেলাম, গিয়ে টাসকি খাইলাম। মা ছেলে আমার দিকে তাকায় আছে। আমি তো ভাবলাম মাটিটা একটু ফাঁক হইতো, ঢুকে পড়তাম। যাই হোক, মাটিতে না ঢুকে আপাতত এক দৌড়ে রুমে ঢুকলাম। ইস রে, একেবারে ফেলুদা হয়ে গেলাম। আম্মা আমায় ডাক দিল। এবার ওড়না পরে শালীন হয়ে বের হলাম। আমি যাইতেছি, আম্মা বলল, সালাম দে, পাশের বাসার আন্টি। আসসালামু আলাইকুম। আন্টি থেকে চোখ আপনা আপনি ক্রাশের উপর পড়ল। আহা, কি মুখ, ঠিক যেন চেরি ফল। হঠাৎ কিছু না ভেবে বলে ফেললাম, আন্টি ওনাকে কি কেউ মেরেছে? ছেলের কথা শুনে আমার দিকে বেকুবের মতো তাকালো। আন্টি হেসে বলেন, কেন? গালগুলো কেমন লাল লাল হয়ে আছে, মনে হচ্ছে যেন চেরি ফল। আম্মা আমার কথা শুনে মনে হয় ভেতরে ভেতরে আটকে উঠছিল। আমি আর কিছু বললাম না, কারণ ততক্ষণে আমার নিজের গালই চেরি ফল হয়ে গেছে। যাকগে, সেই হলো প্রথম দেখা। তারপর রোজ সকাল দেখা হতো স্কুলে যাওয়ার সময়। আমার স্কুল 8টায়, তার কলেজ 9টায়। সে বের হতো 8:30টায়। আমিও তককে তকে থাকতাম, দরজার কাছে চোখ লাগিয়ে রাখতাম কখন বের হবে। আম্মা চিল্লাই বলতো, তুই কি স্কুলে যাবি? এই তো বের হচ্ছি। যেই না সে দরজা খুলতো, আমিও দরজা খুলে বের হতাম। ফলে চোকাচোকি, আহা কি এক অনুভূতি। সে একবার তাকায় চোখ নামিয়ে ফেলতো, তারপর আমার সামনে দিয়ে বেরিয়ে যেত। আমি পিছু পিছু বের হতাম। ও সাইকেলে চড়ে চড়ে যেত আর আমি রিকশায় ডাক দিতাম। এই খালি, আহা খালি তো আমার মন, প্রেমহীন ভালোবাসাহীন খালি এই হৃদয় পূর্ণ করো তোমার ভালোবাসায়। তবে এই ভালোবাসা বেশি দিন টিকল না। একদিন আমার আব্বাকে বলে ফেললো, আপনি একদিন সোয়ার স্কুলে যাইয়েন তো। কেন? জেনে আসেন তো স্কুল কি 1 ঘন্টা পিছালো কি না। প্রায় দেখি মেয়ে 8:30টায় বের হয়। ব্যাস, আমরা সব খালি হৃদয়ে আম্মা পানি ঢেলে পূর্ণ করে দিল। আমি আগের মতো 7:30টায় স্কুলের জন্য বের হতে লাগলাম। মাঝে এক সপ্তাহ আর দেখা হয় নাই। ছুটির দিনও আম্মার অত্যাচার থেকে রেহাই নাই। শুক্রবার আম্মা আমাকে দিয়ে এক গাদা কাপড় ধোয়াইলো। কি আরামে একটা ঘুম দিতেছিলাম। ক্রাশের লগে আমার বিয়া, আমি কবুল বলে দিছি, সে দুবার কবুল বলল। শেষবার এসে কইল, ছোঁয়া তুই উঠবি না, পানি ঢালুম? আমি বেকুবের মতো ক্রাশের দিকে তাকাইয়া কই, কি কও জামাই? বোধ করে স্বপ্নের কথা বাস্তবে বলে ফেলছিলাম। তার ফলে আজকে কানটা মনে হয় দেড় হাত লম্বা হয়ে যাবে। যাই হোক, আম্মা ছাদে পাঠালো কাপড় নেওয়া। এইটা আমার বড় বিরক্ত লাগে। এক গাদা কাপড় ধুলেই দোতলায় বেয়ে পাঁচতলায় ছাদে যাইতে হয়। আমার মতো শুকনা মেয়ে মাসে এমন ব্যায়াম করলে তো আমসি হয়ে যাবে। তখন হালকা বাতাসে উইড়া গিয়া ওখানটায় পড়ুম। হায় রে কি কষ্ট! তবু সকল কষ্ট বুকে পাথর চাপা দিয়ে উঠলাম। ছাদে উঠতে উঠতে নিজেকে বাপ্পারাজের মতো দুঃখী লাগতেছিল। তাই মনের দুঃখে নিজে গান বানাই, নিজের কম্পোজ করে গান গাইতে লাগলাম। গান গাইতেছি আর কাপড় মেলতেছি। নিজের গান শুনে নিজেরই কান্দন চলে আইতেছিল, কিন্তু কিছু একটা দেখে সত্যি খুশিতে কান্দন চলে আসলো। মনে মনে কইলাম, লাভ you আম্মা। চোখে জলে ক্রাশ আমার দিকে টাসকি খাইয়া খাড়ে আছে। তারে দেখে এক মুহূর্তে ভাবলাম, সে কি আমার কোকিল কণ্ঠ শুইনা ফেলল? যাকগে, শুনলে শুনছে। বউয়ের কণ্ঠ কেমন তা তো জামাইয়ের জানা দরকার, তাই না? আমি গুনগুন করতে করতে কাপড় মেলতাছি আর সে মনোযোগ সহকারে ফোন টিপতেছে। আমি একই কাপড় কুচকাইতেছি, মেলতেছি আর তার দিকে তাকিয়ে আছি। তার হুঁশ নাই, আমারও হুঁশ নাই যে এতক্ষণে খালি একটা বিছানা চাদর মেলছি। পাশ দিয়ে একটা কাক কা কা করে উড়ে গেল যাইতেছিল। তখন আমার হুঁশ ফিরে আসলো। তখন দ্রুত কাপড় সব মেলে দিয়া চলে আসতেছিলাম। সে আমার পেছন থেকে মধুস্বরে ডাকলো, শুনুন। কণ্ঠ শুনে মনে লাড্ডু ফুটলো। আহা কি কণ্ঠ, গলা তো নয় যেন মধুর ঝর্ণা। আমি নিরহ প্রাণীর মতো তার দিকে তাকালাম। সে কাছে এসে বলল, আমরা আসলে ওয়াইফাই নিতে চাচ্ছিলাম। তখন আঙ্কেল মানে আপনার আব্বু বলছেন যে আমাদের রাউটার ইউজ করতে। আঙ্কেলের পাসওয়ার্ডের কথা বলতেই উনি বলেন, পাসওয়ার্ড নাকি আপনি জানেন, তাই ওয়াইফাই পাসওয়ার্ডটা যদি দিতেন। তার মধুর কণ্ঠে আমার মাথায় তখনই সব দুষ্টু বুদ্ধি হাত পা ছড়ে নাচতে নাচতে লাগলো। ইচ্ছে করতেছে একটা ডিঙ্গা চিকা নাচ দিই, কিন্তু ক্রাশের সামনে নাচটা ঠিক হইব না। তাই নিজেকে সংযত করে বললাম, দিব, কিন্তু আপনাকে কাছে আসতে হবে। সে আমার দিকে সন্ধিহান চোখে তাকিয়ে রইল। কেন? আমি চোরা চোরা ভাব নিয়ে বললাম, কেউ পাসওয়ার্ড শুনলে ভুল ভাবতে পারে। সে সোজা সরলের মতো বলল, এতে ভুল ভাবার কী আছে, পাসওয়ার্ডই তো চাইছি। আপনি সত্যিই চান আমি জনসম্মুখে বলি? আচ্ছা, আপনি যখন চান তখন বলছি, I love you. সে শোনার সাথে সাথে শখ খেলো, যেন আমি তারে কারেন্টের তারে পেঁচাইয়া প্লাগে কানেকশন দিয়ে দিছি। সে বলল, কি? আমি মনে মনে বললাম, বড় হয়ে গেল নাকি? আমি চিৎকার করে বললাম, I love you. সে আবারও আমাকে প্রশ্ন করছে, I love you. তখনই যত বিপত্তি বাজল। নিপার মা কাপড় শুকাতে দিতে আইছিল। আমারে I love you শোনার চক্কর শুনে সে একবার চরকির মতো চক্কর খেয়ে খালাম্মা গো কইতে কইতে চলে গেল। আমার তার চিৎকারে ভয় পেয়ে গেলাম। নিপার মা আমার কেরাসের ঘরের কাম করে, ফলে একান ওকান হইতে সময় বেশি নাই। আমি দৌড়ে ছাদ থেকে নিচে নেমে এলাম। ঘরে ঢুকতেই আম্মা চিকুর দিয়ে কইল, কখন পাঠাইছি দুইখান কাপড় দিতে, তাতে 1 ঘন্টা লাগাইছোস? আমার আম্মার কথায় হুঁশ নাই। আইসা আমিও সমান তালে চিল্লাইয়া কইতেছি, আম্মা তোমার ফোন কই? কেন? কাম আছে, তাড়াতাড়ি, সময় বেশি নাই।
আমার হাবভাব দেখে আম্মা আমার থেকে অস্থির হয়ে কইল, কি হয়েছে, এমন ছটফট করতাছো কেন? আমার এখন কান দেওয়ার সময় নাই, আগে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করুম, তারপর সব, নইলে একেবারে কেলেঙ্কারি হয়ে যাইব। আমি স্বস্তি হয়ে ফোনটা রাখতে না রাখতেই দরজার কলিং বেল শব্দ। আম্মা এসে দরজা খুলতে উকি দিয়ে দেখি কেরাসের আম্মা বাইরে দাঁড়াই আছে। আমি তো শরমে শেষ। আজরি গাছ হলে বলে কৌশলে মনের কথা বললে ফেললাম কেরাসে। ও মা, কেরাসও দেখি দাঁড়াই আছে লগে। আমি তো ডাবল শরম পাইয়া গেলাম। আম্মা ওনাদের ভেতরে এসে বসতে বলল। আমি মনে মনে ডিঙ্গাচিকা নাচতেছি, এমন সময় আম্মার ডাক। আমি ধোয়া নিমপাতার মতো মুখ করে সবার সামনে দাঁড়াইলাম। কেরাস আমারে কইল, আপনি আমাকে যে পাসওয়ার্ড দিয়েছেন ওটা ভুল। আমি মনে মনে বললাম, হালা বউরে কেউ আপনি কয়? তোরে ভালোবাসার কত কইছি, তবা তবা, শালা না জামাই। আমি মিষ্টি করে হেসে বললাম, আরে অর্ধেক শুনলে তো ভুল হইবই, আমি তো শুধু I love you বলে ফেলছি, ওটা সত্যি। আন্টি একবার আমার আর একবার ছেলের মুখের দিকে তাকাতে লাগলেন। আমার ক্রাশের 2 নম্বরের আত্মাটা মনে হয় আমার কথা শুনে আকাশে উড়াল দিল। আম্মা আমার কান ধরে কইল, মস্কারা করিস? আমি কইলাম, আম্মু আমি পুরো পাসওয়ার্ড দেওয়ার আগেই তো নিপা খালা এমন চিৎকার দিয়ে নিয়ে নিচে চলে এলো, আমিও ভয় পেয়ে চলে এসেছি। আম্মারও জোরে কান মলে দিয়ে বলল, তাহলে পাসওয়ার্ড কি? কানটা ছাড়ো বলছি, I love you Abu. কেরাস সাথে সাথে মোবাইলের পাসওয়ার্ড লিখে নিল। এতক্ষণে তার মুখে হাসি ফুটল। দুই আত্মা আবার তার দেহে প্রবেশ করলো। সে মুখে হাসি টেনে বলল, ওয়াইফাই কানেকশন হয়েছে আন্টি। ওনার কথা শুনেই যেন সবার প্রাণে পানি ফিরল। আন্টি বললেন, আলহামদুলিল্লাহ। আমি মনে মনে বললাম, আলহামদুলিল্লাহ বলে লাভ নাই, এই পেতনি থেকে আপনার পোলার মুক্তি নাই। কেরা যেদিকে তাকাইবে এই ছোঁয়াকে দেখতে পাইবে। আমি মনে মনে বললাম, আলহামদুলিল্লাহ বলে লাভ নাই, এই পেতনি থেকে আপনার পোলার মুক্তি নাই। কিরা যেদিকে তাকাইবে এই ছোঁয়াকে দেখতে পাইবে। আন্টি কিছুক্ষণ গল্প করে চলে গেল। আমি নিজের রুমে শুয়ে শুয়ে ফ্যানের ঘোড়া দেখতেছি আর ভাবতেছি, ফ্যান সব সময় ভন ভন করে ঘোরে কেন? আম্মা খাইতে ডাকলো, আমি খাবার নিয়ে নিজের রুমে চলে আসলাম। তখন কানে এলো আম্মা বাবাকে আজকের ঘটনা তার কথা রঙে রঙিত করে শুনাইতেছে। তার বর্ণনা শুনে আমি মুরগির ঠ্যাং চাবাইতেছি আর মাথা চাপড়াইতেছি। হায় রে জননী, এ কি করলা? আম্মা সবশেষে এটা যুক্তি করলো যে তোমার মেয়ের ভীমরতি হয়েছে, নইলে এমনভাবে কেউ পাসওয়ার্ড বলে? ব্যাপারটা কেমন সন্দেহজনক না? কেন?
তোমার মেয়ের মাথায় যে বুদ্ধি ধরে তাতে সে কেমনে অর্ধেক পাসওয়ার্ড বলে, তাও আবার একটা ছেলেকে। তোমার মেয়ের মতিগতি ভালো না, উঠতি বয়স না, তুমি পাসওয়ার্ড চেঞ্জ করে দাও। আচ্ছা। আমি রুমে বসে বসে শুনতাছি আর মনে মনে চিল্লাইতেছি, এটা তুমি কি আব্বা, তুমি রাজি হইয়া গেলা? তোমার মেয়ে তার হবু জামাইয়ের ভালোবাসার কথা কওনে তোমরা এত বড় শাস্তি দিতে পারো না। আমি রুম থেকে চিল্লাইয়া কইলাম, আব্বা আজকে কি লবণী মুরগি দিয়া রাঁধছো? আম্মাও চিল্লাইয়া কইল, ভালো না লাগলে নিজে রান্দা খাও। আমি মনের দুঃখে আর একটা ঠেঙাই না চিবাতে লাগলাম। আম্মা পেছন থেকে খোঁচা দিয়ে কইল, লবণ না বেশি, তাহলে রাতে শুধু তরকারি দিয়ে ভাত খাইস। কথাটা শুনো মনের দুঃখে এক লাফে 10 গুণ হইয়া গেল। সেই দুঃখের হাড্ডিগুলা এমনভাবে চিবাইলাম যে বিলাই দেখে কইব কোনো রাক্ষস আজকে মুরগি খাইছে, আমাদের জন্য হাড্ডিটা পর্যন্ত অবশিষ্ট রাখে নাই। শেষ পর্যন্ত আব্বা ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করেছে কি না আর জানতে পারলাম না, কারণ আমরা নিজের কোনো ফোন নেই। রোজ বিকেলে কেরাস মাঠে ক্রিকেট খেলতে যাইতো। আমি ক্রিকেট একদম পছন্দ করতাম না, কিন্তু তার ঠেলায় ক্রিকেট এত ভালোবেসে ফেললাম যে নিজের বাচ্চাদের একটা ব্যাট বল কিনে নিয়ে চলে আসতাম দোকান থেকে। এখন প্রতিদিন আমার একাই কাজ, সকালে স্কুল, বিকেলে ব্যাট বল আর রাতে পড়াশোনা, এই তিন নিয়ে আপাতত আমার সংসার। তারই নিয়ে ডায়েরিতে হাজার কথা লেখা পুরোই ফেলছি। এটাও লিখছি যে বিয়ের পরে ক্রিকেট টিম বানামো। লাইনটার কথা মনে কইরা নিজের লজ্জায় মুসকি মুসকি হাসি। ভাবি আমার কেরা জানলে কি কইব। একদিন বিকালে ব্যাট বল পাশে রাখিয়া বিছানায় শুইয়া তার ছাদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছি। কোনো ফাঁকে এটা আমার চোখে পড়ছে, খেয়াল নাই। সাথে সাথে আমার রাতের আব্বারে কইল, শোনো তোমার মাইয়া প্রেম করে। আব্বা চোখ কপালে তুলে বললেন, কি বলো? আমি রুম থেকে আমার কথা শুনে চিৎকার দিয়ে কইলাম, আম্মু আজকে নাকি জবার একটা স্পেশাল পার্ট দেব, 8টা বেজে গেছে, তুমি দেখবে নাকি আমি ডিশ অ্যান্টেনা কইয়া দিমু। ওই টনিকের কাজ হলো। আম্মু মুখ বন্ধ করে রিমোট খুঁজতে লাগলো, কারণ আমি যখন বলিস ডিশ অ্যান্টেনা কেটে দিব তো কথা না শুনে তার কইমু। এই নিয়ে দুইবার এমন হয়েছে। আব্বার অনেক বলে আম্মা লোক লাগাইয়া ঠিক করে আছে। এইবার হইলে ডিশ লোকেদের কাছে লজ্জায় আর শেষ থাকবে না, তাই কোনো কথা না শুনলে এর টোটকা রেডি রাখি। আমি পড়ার টেবিলে বসে আছি, সামনে বই খোলা, কিন্তু আমার মন মৌমাছির মতো কিরাস নামক ফুলে ফুলে বেড়াইতেছে আর মধু সংগ্রহ করে বলতেছে, আর আছে মধু। আজ আমি হাঁড়ি ভর্তি করে নিয়ে গেলাম মৌচাক বানাবো। ফুলও হেসে আমাকে এক গাদা মধু দিয়া কইল, লও সখী, এই মধু শুধু তোমার জন্যই জমায় রাখছি। আমিও সেই মধু নিয়া মৌচাকে রাখিস। এমন সময় কে যেন ঢিল মারল মৌচাকে। তাকে দেখি আব্বা দরজার সামনে দাঁড়িয়ে আমাকে অনেকক্ষণ পর্যবেক্ষণ করে ডাক দিছে। আমি তাকাতেই বলল, পড়ার বই খোলা রেখে কোন দিকে তাকায় হইতেছিস?
কই আব্বু? আমি তোর ভালো করে চিনি, কার পাল্লায় পড়ছিস? তুমিও আমার কথা বিশ্বাস করলা? কোন পাগলে আমার সাথে প্রেম করব? আব্বা আমার কাছে এসে সুন্দর করে উপদেশ দিয়ে গেলেন, যেই বই খোলা থাকলে শয়তানে পড়বে, অতঃপর পড়ায় মন দাও। আমি মনে মনে কইলাম, যে পড়া শয়তান বলবে থাক, তোর পড়া তুই পড়, আমার অন্য কাজ আছে। এটা বলে সেই পালাইবর ভেবে ফিক করে হেসে দিলাম। আব্বা চলে যাচ্ছিলেন, হাসি শুনে আমার দিকে ফিরে বললেন, আবার হাসিস কেন? আব্বা ভাবতেছে কি কালকে কটা রসগোল্লা তোমার পেটে গেছে? এই কথাটাই আব্বা চোরের মতো উকিঝুঁকি দিয়ে বললেন, এই তোর আম্মুকে বলিস না, আসলে দেখে আর লোভ সামলাতে পারি নাই। আমি বুঝি চিন্তা করি না, আমি বুঝি চিন্তা করো না, আমার দিক থেকে এই কথা লিক হবে না। কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়। হঠাৎ কোথায় থেকে আম্মা এসে হাজির। আমার কথা শেষ অংশ শুনে বললেন, কি লুকাইতেছ বাপে ঝিয়ে মিলে? আব্বা কিছু বলার আগে বললাম, কালকে কয়টা রসগোল্লা খাইছে সেই সংখ্যাটা বলতে মানা করতেছিল। আমিও বলিস, আমার থেকে এই কথা লিক হবে না। আব্বা সাথে সাথে চোখ রাঙিয়ে আমার দিকে তাকালেন। হাঁড়ি হাটে ভেঙে গেছে। আমি জিজ্ঞেস করলেন, তুমি আবার খেয়েছো? তোমার না ডায়াবেটিস আছে? ব্যাস শুরু আমার ভাষণ। আমি মনোযোগ দিয়ে দেখতে লাগলাম আর শিখতে লাগলাম, ভবিষ্যতে কেরাসকে এভাবেই বলতে হবে না ভেবে এবার 8-10টা দাঁত বের করে হাসতে লাগলাম। আমার হাসি দেখে আব্বা আম্মা ঝগড়া বাদ দিয়ে আমার দিকে তাকাই রইল, যেন আমি তাদের মেয়ে না, কোনো আজম চিড়িয়া চলে আসছে আমাদের ঘরে। তাদের দিকে তাকিয়ে আমি হাসি বন্ধ হইয়া গেল। আমি পরে মনোযোগ দিলাম।